এরপরে সেই গ্র্যান্ড নাইট, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করেছিলাম। দেখো কি সুন্দরভাবে সাজানো। আমি চাইছিলাম প্রত্যেকটা কোণা তোমাদের সাথে শেয়ার করে নিতে। ফ্লাওয়ার্সের কালারের সাথে ফেব্রিকের কালারগুলো না ভীষণ ভালো ম্যাচ করছিল। আর এই হলো সেই ছাদনাতলার মণ্ডপ। এই যে বরের পিঁড়ি আর তার নিচে রয়েছে বউয়ের পিঁড়ি, একদম টোপর সমস্ত কিছু রেডি। দাঁড়াও দাঁড়াও, পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই হলো যেখানে বউ বসবে। এই জায়গাটা একটু বেশি স্পেশাল হয়, আর তার থেকেও বেশি কথা হচ্ছে সাথে রয়েছে সে বউ নিয়ে যায়, মানে বউ নিচে থাকে আর চারটে মেয়ে চারপাশে ধরে না, ওই ব্যাপারটা দেখলাম আমাদের বেঙ্গলি বিয়েতে হয় না, কিন্তু এখানে দেখলাম হচ্ছে।